এর পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের দান প্রবাসীদের প্রাণ রাজপথের লড়াকু সৈনিক অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর আপনার আমার পরিচিত মুখ অন্যতম চলচ্চিত্রকার হাবিব খান অন্যতম চলচ্চিত্রকার ভাই মোহাম্মদ হাবিব খান সংক্ষিপ্ত করতে বলা হয়েছে আমরা বাঙালি বাংলাদেশি আমরা দেশকে ভালোবাসি এদেশের পরে অন্যায়কে মত

সকল মানুষ আশা হত হয়েছে বলে আমি বলে করি কারণ হলো উনি যে পরিমাণ যে পরিমাণ বুদ্ধিমত্তা নিয়ে চলেন আমি বিশ্বাস করে বাংলাদেশের অনেকে হয়তো সেই বুদ্ধিমত্তার সাথে আসেন বলে আমি মনে করি না আমরা তার কাছে অনেক কিছু আশা করেছিলাম আর দক্ষের সাথে বলতে হয় তার আশেপাশে উনি যে সমস্ত লোকজন দিয়ে দেশ পরিচালনা করছেন তাদের কর্মকাণ্ড দেখে আমরা আদন সাংস্কৃতিক করবে হিসেবে আমি বলতে চাই আপনারা অনেকেই জানেন সূত্র একটু বৈসমর কথা আমি বলি সেটা হলো আপনারা জানেন সাংবাদিক আপনারা সবাই অবগত আছেন আমি আপনাদের মিডিয়াতেই দেখেছি সেটা হলো বাংলাদেশের সর্বপ্রথম নেতা হন এই অর্থাৎ যারই করে গিয়েছিলেন বাংলাদেশ চলচ্চিত্র জন্য সেটা হলো যে যারা চলচ্চিত্র নির্মাণ করেন চলচ্চিত্র প্রযোজকদের দেশমতো প্রযোজক না নয়টা সিনেমা নির্মাণ করেন সেই সমস্ত সিনেমাগুলি যাদের সুন্দরভাবে আর ভালোভাবে করতে পারে সেজন্য সরকার সহযোগিতা করতে চেয়েছিলেন সেই লক্ষ্যে জনসাধারণের থেকে অনুদানের কথা চালু করে গিয়েছিলেন আপনারা জানেন কি সাংবাদিক আপনারা জানেন না অবশ্যই জানেন যারা সভ্যতার প্রতি সাংবাদিক অবসর জানেন কিন্তু সেই কথাটা 1954 বছরে যখন মন্ত্রকম ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে অল্প পরে আমরা যারা দেখেছি চলচ্চিত্রের নাম দেখে নাম ভাঙিয়ে নাম মাত্র কিছু অনুদান ইতিপূর্বে আমরা দেখেছি দুইজন চারজন পাঁচজনকে চলচ্চিত্র প্রযোজকদেরকে দিয়ে আর শুধুমাত্র বিভিন্ন দল মত নির্বিশেষে তাদের লোকদেরকে এটা দেওয়া হয়েছে এটা কি বৈষম্য ছিল সেই বৈষম্য দুই হাজার ছত্রিশে জুলাইয়ের পরে ভেবেছিলাম এটা একটা বড় ধরনের বৈষম্য এই বৈষম্য আমরা দূর করতে চেয়েছিলাম দুঃখের বিষয় এবছর যে অনুদানটা দেওয়া হয়েছে আপনারা আপনাদের মিডিয়াতে প্রকাশ করেছেন সেটা আমরা দেখেছি চলচ্চিত্রের দ্বারা পুরনো প্রযোজ আমার মনে হয় একটি লক্ষ্য অনুদান দেওয়া হয়নি এবং তাদেরকে দেওয়া হয়েছে তারা কবে কোথায় কিভাবে চলচ্চিত্র নির্মাণ করেছে চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদেরকে চিনে না আমি অনেককে জিজ্ঞাসা করে সেটা আমরা আপনাদের চিনি এখন প্রশ্ন হলো চলচ্চিত্র প্রযোজকদের যদি সাহায্যের জন্য এটা দেওয়া হয়ে থাকে তাহলে এটা কারা পাচ্ছে এটা কি বৈষম্য নয় আমি

আমরা দেখি বিভিন্ন আপনারা সত্যিকার এদেরকে সুশাসন কায়ন করেন এদেশের স্বনির্ভর বাংলাদেশ গড়ে তরুন আমার দেশের করুন এটাই আমার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ